গুড ইভিনিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। গুড ইভিনিং বললাম, আজকে হচ্ছে 14 তারিখ, ভ্যালেন্টাইন্স ডের আজকে হচ্ছে বিকেলবেলা। তো সকাল থেকে কি কি করেছি আগের ব্লগে মোটামুটি কিছুটা শেয়ার করেছি। সংসারের কাজবাজ একটু কম করেছি, ওদের সাজুগুজু একটু বেশি করিয়ে দিয়েছি। তো এটাই ছিল সরস্বতী পুজোর দিনের রুটিন আমার। নিজে আর কোথাও ঠাকুর দেখতে বেরোতে পারিনি, কারণ ওদের নিয়েই ব্যস্ত ছিলাম। আর তারপরে রাত্রেবেলা ছিল আমাদের বিয়ের একটা নেমন্তন্ন, আমাদের পাশের মাঠে প্যান্ডেল করেছিল, তোমাদের অনেক দিন ধরে দেখাচ্ছিলাম, তো সেখানেই আর কি গেছিলাম। মানে এই যে ভিডিওটা সেটাই শেয়ার করছি। তো সন্ধ্যাবেলা থেকে এই ভ্লগটা শেয়ার করছি, কারণ ডেলি লাইফের ভিডিও তো শেয়ার করা হয়, তো এই রকম ভিডিও শেয়ার করা হয় না। তো ভাবলাম যে এটাই লাস্ট, এরপরে ডেলি ভ্লগ অবশ্যই আসবে, কারণ আমরা তো ঘরের কাজকর্ম করতেই ভালোবাসি, তো ওটা তো দেখাতেই হবে। আর কোয়েলকে শাড়ি পরিয়ে দেবো, কারণ ও আমাকে দুপুরবেলায় বলে রেখেছে, মামি দুপুরবেলা শাড়ি পরিয়ে দিয়েছো, রাত্রেবেলাও আমাকে কিন্তু শাড়ি পরিয়ে দেবে। আমাকে বারবার করে জিজ্ঞাসা করছে তুমি কি পরবে, শাড়ি পরবে না চুড়িদার পরবে? আমি বললাম biye bari পরে যাওয়ার মতো ভালো চুড়িদার আমার কাছে নেই, বা অন্য কিছু সেরকম নেই, তো শাড়ি পরে যাবো আর কি। তো ও মানে ওরও ইচ্ছা করছিল শাড়ি পরতে, তা আমি বললাম তুই কি শাড়ি পরবি? বলছে তুমি যদি পরিয়ে দাও তাহলেই পরবো। তো যাই হোক বলেছে, মানে ভালোবেসে আমি কি আর না করতে পারি? তো আমারই একটা শাড়ি ওকে পরিয়ে দিলাম। এই শাড়িটা এই নতুনই আজকে ভাঁজ ভাঙলাম, সিলটাও ছিল সেটাও আজকে তুললাম, তো মানে স্টিকারটা। তো এই শাড়িটা ওর গায়ে খুব মানিয়েছে, ভালো লাগছে দেখতে। আগে একটু অন্য রকমের একটা শাড়ি মানে বের করেছিলাম, তো সেটা তারপরে দেখলাম ওটার থেকে এটা বেশি ভালো লাগবে। তো শাড়িটা পরাতে আমার অনেকটা সময় লেগেছে। আর আজকে শাড়িটা একটু অন্যরকমভাবে পরানোর চেষ্টা করেছি, মানে দুপুরে যেভাবে পরেছিলাম ওরকমই অনেকটা, কিন্তু একটু সুন্দর করে পরিয়েছি শাড়িটা, দেখলে তোমরা বুঝতে পারবে। আর ওর মেকআপ মোটামুটি হয়ে গেছে, তো মুখে একটু হালকা ফাউন্ডেশন, একটু পাউডার আর চোখটা একটু করার চেষ্টা করেছি, মানে যতটা পারি নিজের মতো যতটা মানে পেরেছি। আর এদিকে এবার সাজুগুজু করিয়ে দিচ্ছি, গয়নাগাটি পরিয়ে দিচ্ছি। তো দুপুরে যে কানেরটা পরেছিল সেটার থেকে একটু অন্যরকম কানের পরিয়েছি, আর এটা পরে আমার বেশ ভালো লাগছিল না, তো কানেরটা আমি চেঞ্জ করলাম। কানেরটা চেঞ্জ করে একটু অন্যরকম পরালাম, কারণ একটু biye bari আর একটুখানি বেশি সাজলে ভালোই লাগবে। তো ওকেই প্রথম আমি এইভাবে সাজিয়ে দিচ্ছি, মানে এই এত সুন্দর কানের টানের পরিয়ে, শাড়ি টাড়ি পরিয়ে এইভাবে। আর একটা সেট পরিয়েছি গলার, চোকার টাইপের, একটু অন্যরকম, চোকার ঠিকই নয়। তো ওটা পরানোর পর গলাটা আর একটু খালি খালি লাগছিল। আর আমার আয়ুষ্মিতা এসে কি বলে জানো তো, আমার বড় ননদকে যেমন বড় ননদের ছেলে বলে যে তুমি আমার থেকে বেশি বুনুকে ভালোবাসো, মানে আয়ুষ্মিতাকে ভালোবাসো, আমার মেয়ে এসে আমাকে বলে আমি কি তোমার আসল মেয়ে না দিদি তোমার আসল মেয়ে, তুমি আমার থেকে দিদিকে বেশি ভালোবাসো। মানে কি যে এরা, কি বলবো বলো তো। আগে তুমি দিদিকে রেডি করাচ্ছ এত সুন্দর করে, তুমি কি আমাকে পরে এত সুন্দর করে রেডি করিয়ে দেবে?
তো এটা হচ্ছে ওর ফাইনাল লুক, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এবার আমার সোনা মাম্মামকে সাজুগুজু করিয়ে দেবো। এই যে আই মেকআপটা ও একটু অন্যরকম রেখেছি, মানে শাড়ির সাথে কিছুটা টাচ দিয়েছি, তো কেমন লাগছে। আর এই হচ্ছে শাড়ি পরানোর ফাইনাল পুরো লুক, জানিও কেমন লাগছে। তো কোয়েল রেডি হয়ে গেছে, আর ও চুড়িটা পরলেই হয়ে যাবে। আর এবার এই যে আমার মহারানীকে সাজাতে বসেছি, আজকে পরবে লেহেঙ্গা। এই লেহেঙ্গাটার ব্লাউজটা দিয়েই দুপুরবেলা ওকে শাড়ি পরিয়ে দিয়েছিলাম, আর রাত্রেবেলা ওই ব্লাউজটা দিয়েই ও আর কি লেহেঙ্গাটা পরিয়ে দিচ্ছি। এই লেহেঙ্গাটা কিনেছিলাম যখন সেই কলকাতায় গেছিলাম লেহেঙ্গা কিনতে, অদ্রিকার জন্য আর আয়ুষ্মিতার জন্য আর কোয়েলের জন্য, তিনজনের জন্য লেহেঙ্গা এনেছিলাম একসাথে। এটা সেই লেহেঙ্গাটা। আর এই দেখো আমার মাম্মামকেও সাজিয়ে দিয়েছি, একদম পুরো দিদির মতো সাজতে হবে, ওই জন্য দিদির মতো তার সোনা গয়না জুয়েলারি পরালে ভালো লাগবে না, ওই জন্য ওকে একটু অন্যরকম দিয়েছি, ডায়মন্ড, বুঝেছো তো। আবার একটু ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছে, বলছে আমাকে একটু ভালো ভালো করে ভিডিও করে দাও দিদির যেরকম করেছো। তা আমি বললাম ঠিক আছে, তুমি তোমার মতো করে তুমি দেখাও। তো দুজনেই রেডি। এবার বলে দিয়েছি তাড়াতাড়ি করে নিচে গিয়ে বসে থাকো, আমার কাছে যেন আর আসবে না, আমি এখন শাড়ি পরে একটু রেডি হই। তো আসলে ওদেরকে রেডি করাতে গেলে না আমার আর নিজেরই মনে হয় না যে একটু ভালো করে রেডি হই বা ভালো করে সাজি। আর আমি বিয়েবাড়িতে গেলে সেভাবে শাড়ি পরি না, তোমরা তো দেখেছো অনেকবার অনেক বিয়েবাড়িতে গেছি, তো মানে মোটামুটি বছরে ধরো একটা একটা পরলেও পরে, তো সেখানে চুড়িদার পরেই গেছি, শাড়ি পরিনি। এমনকি আমার ইভেন্টে যখন গেছিলাম ফেসবুকের, তখনও আমি শাড়ি পরবো বলে চুজ করে রেখেছিলাম, পরে কিন্তু শাড়ি পরে আর যেতে ইচ্ছা করলো না। এই কুড়েমিও বলতে পারো, ভালো লাগে না নিজে এখন আর সাজতে ভালো লাগে না, কিছু করতে ভালো লাগে। আর নিজের জন্য একটা পছন্দ করে শাড়িও কিনি না, কারণ জানি তো কোথাও আর যাওয়ার জায়গা নেই, ওই জন্য আর কিনি না। আর এই শাড়িটা আমার গিফটে পাওয়া, গিফটে পাওয়া বলতে এটা আমাদের বাড়িতে কোনো একটা অনুষ্ঠান হয়েছিল, সেই সময় দাদার অফিস কলিগরা দিয়েছিল, মানে দিয়েছিলেন ওনারা। তো শাড়িটা খুব সুন্দর, এখনও পর্যন্ত মানে পরা হয়নি, আজকেই প্রথম বের করলাম। ব্লাউজ পিস ছিল, সেটাকে আবার কেটে সাইড করে রাখলাম, ওটা পরে বানিয়ে নেব। আর আমি না বিয়ের পর থেকে ব্লাউজ পিস গুনে গুনে 3টে থেকে 4টে থেকে 5টা বানিয়েছি, তার বেশি আমি আর বানাইনি। আর সেগুলো এখন মোটামুটি হয় না, টাইট হয়ে যায়, মানে হাতে ঢুকতে চায় না। তো এবার ভাবছি কয়েকটা জমা হয়েছে, সেগুলো বানাতে দিয়ে আসবো। মায়েরও বললো একটা রয়েছে, তো সেটাও নিয়ে যাব, আর আমারগুলো নিয়ে যাব। তো এই হচ্ছে ব্যাপার। আর এই রেডিমেড ব্লাউজটা ঘরেই ছিল, চিন্তাভাবনা করছিলাম যে কী ব্লাউজ পরবো, আসলে শাড়িও কেনা হয় না, ব্লাউজও সেভাবে একটা কিনি না, আর আমি তো চুড়িদার পরতেই বেশি ভালোবাসি ওই জন্য। তো যাই হোক, এই শাড়িটা বেশ ভালো লাগছিলো, মাও বললো শাড়িটা খুব সুন্দর লাগছে, তো এই শাড়িটাই পরে নিলাম। আর এদিকে আমার মোটামুটি মেকআপ কমপ্লিটও হয়ে গেছে, কারণ বেশি কিছু করিনি, আই মেকআপটা হালকার ওপর রেখেছি, লিপস্টিকটা একটু ডিপ কালার পরার চেষ্টা করেছি, কারণ শাড়ির সাথে লিপস্টিক একটু ডিপ পরলে ভালো লাগে, তো সেটাই পরলাম। মানে ওদের যেটা পরিয়েছি আমিও সেটা পরলাম, এক্সট্রা করে আর খুঁজে খেজে কে বের করবে বলো তো, এত ভালো লাগে না।
আর এবার হাতে দুটো ওই বালা মতো পরবো, বালা নাকি হ্যাঁ বালা পরবো। আর চুলটাকে বিনুনি করে রেখেছিলাম সকালবেলা স্নান দান করে, চুলের মধ্যে দেখলে তো গামছা পেঁচানো ছিল, তো বিনুনি করে রাখার কারণ হচ্ছে চুলটা একটু কুকড়ে থাকবে। আর আমার না চুল সবসময় সোজা থাকে, তো আমার একটু কোকড়ানো চুল খুব ভালো লাগে, ওই জন্য যখন কোথাও বেরোই তার আগের থেকে একটুখানি চুলটা বেঁধে রাখি, যাতে চুলটা এরকম কুকড়ে যায় আর চুলটা ছেড়ে যেতে পারি। আসলে নিজের চুলে আমি আমার চুলে না হেয়ারস্টাইল সেভাবে কিছুই পারি না, আর নিজের চুলে দেখবে সেভাবে করা যায় না, মানে করা ঠিকই যায়, যারা প্রফেশনাল তারা তো অবশ্যই পারে, আর অনেকেই এমনিও পারে, তো আমি পারি না আর কি, আমার খুব প্রবলেম হয়, মানে এত বড় চুলে আমি পারি না, পেরে উঠি না। তো যাই হোক তাই হোক করে একটা যাই হোক করে টরে তারপরে যাব। আর দিদিভাইকে একটু বললাম তুমি একটু মাথায় একটু ফুলটা গুঁজে দিও, ফুলটা লাগিয়ে দিও, তো বললো যে ঠিক আছে। আর ভাবছিলাম যে জুঁই ফুল আনতে বলবো, কিন্তু না মাথার থেকে একদম বেরিয়ে গেছে। তো ওই সকালে যা ছিল ঘরে সেগুলো দিয়েই, আর একটা দুটো এক্সট্রা ছিল সেগুলো দিয়েই মোটামুটি আর কি হয়ে যাবে, চালিয়ে দেবো। তো দিদিভাই বলছিল যে বলতে পারতে, কত ফুল ছিল নিয়েই আসতাম। তো আমি বললাম যে আমার একদম খেয়াল নেই, যদি খেয়াল থাকতো ভালো হতো। তো ফাইনালি আমারও সাজগোজ কমপ্লিট হয়ে গেছে। আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। দাঁড়াও ফুলটা মাথায় দিয়ে নিই। তো এই যে ফুলও মাথায় দিয়ে নিয়েছি, সিঁদুর পরে নিয়েছি, চুলটা এরকম একদম সিম্পল রেখেছি, ছেড়ে টেড়ে দিয়েছি। আর আমার মা এসে পাশে লাফালাফি করছে, বলছে চলো মা চলো তাড়াতাড়ি চলো, বিয়েবাড়িতে দেখবে সবাই চলে গেছে, আমরা সবার লাস্ট। তো বাড়ির পাশেই, মানে এক পা দিলেই পৌঁছে যাওয়া যাবে। বাড়ির থেকে বেরিয়ে গুটি গুটি পায়ে এবার চলছি। আর ওই দেখো মাঠে প্যান্ডেল হয়েছে, ওখানে সব সাজুগুজু করানো হয়েছে, প্যান্ডেলকে লাইটিং দেওয়া হয়েছে, আর রাস্তায়ও লাইটিং দেওয়া হয়েছে, আমাদের রাস্তাটা। তো সবার প্রথমে এখন যাব না প্যান্ডেলে, সবার প্রথমে আগে যাব নতুন বউয়ের মুখ দেখব, তারপরে গিফট দেবো। ও গিফট নিয়েছি, তোমাদেরকে তো বলাই হয়নি। তো আমি আয়ুষ্মিতাকে দিয়ে বললাম গিফটটা আন্টির হাতে দিয়ে দাও। তো ও ওই যে সামনে গেছে, সামনে গিয়ে আন্টিকে গিফটটা দিচ্ছে। তো ও আর কি বুঝতে পারছে না মানে কি বলবে, কি বলে ডাকবে। তো আমি বললাম আন্টি বলো না। তো তারপরে বললো, দিল, আর আমি ওর হাত থেকে দেওয়ালাম, কারণ <laughs> একটু অন্যরকম মানে ভালো লাগছিল। তো ও ছোটো মানুষ তো ও দিতে ভালোবাসবে, ওই জন্য দিলাম। তো ওর সাথে আবার হ্যান্ডশেক করলো, আর তারপর একটু কথা টথা বললাম, আমরা ফটো তুললাম, তুলে ওখান থেকে কিছুক্ষণ ছিলাম, তারপরে বেরিয়ে এসেছি। তারপর ওখান থেকে এসে, কারণ অনেকটা দেরি করেই আমরা গেছিলাম, তখন 9:30 9:45 মতো বাজে। তো দেখছি যে এসে ফুচকার এখানে জায়গা বসেছে। তো আমি কোয়েলকে বলছিলাম তুই কি ফুচকা এখন খাবি? বলছে না আমি ফুচকা খাবো না। আমি বললাম খেতে পারিস। তো ও তারপরে রাজি হলো, কিন্তু তারপরে দেখলাম যে এত ভিড় ফুচকার জায়গায়। তো আমি বললাম যে দাঁড়া তাহলে কয়েকটা ফটো টটো তুলে নিয়ে এখানে দাঁড়িয়ে। তো তুলছিলাম, তুলে তারপরে আয়ুষ্মিতাকে কোয়েলকে বললাম চল মা কালকে ফুচকা খাইয়ে দেবো, এখন আর ফুচকা খেতে হবে না, নয়তো যাওয়ার সময় যদি ফাঁকা থাকে ওখান থেকে খেয়ে নিস। তো যাওয়ার সময় আর খাওয়া হয়নি যদিও। তো এইখানে এই যে আমরা বসে পড়েছি, জায়গা ফাঁকাই ছিল আর ওই জন্য এসে বসে পড়েছি। তো এই ভেতরের প্যান্ডেলটা ঠিক এইভাবেই আর কি করেছিল।
আর এইখানে সবাইকে খেতে দেওয়া হচ্ছিল। তো এই দেখো বর আর বউয়ের নাম তোমরা দেখে নাও, আর মেনুতে কি কি ছিল, এটা হচ্ছে মেনু কার্ড। তো সবার প্রথমে বসে পড়েছি, আমার মা একদম কোনায় বসেছে, আমি মিডিলে, আর কোয়েল হচ্ছে একদম পাশে। তো এবার থালা গ্লাস দিয়ে দিয়েছে। আর এখানে সবার প্রথমে ডিমের চপ দিল, দেওয়ার পর এখানে একটা ওই চাটনি মতো দিয়েছিল, বেশ ভালো লাগছিল খেতে, ওই ধনেপাতা চাটনি আর কি। তারপরে স্যালাড দিয়ে দিল সবাইকে, এখানে গ্লাসে জল দিয়েছে। আর কোয়েল ভিডিও করে দিচ্ছিল যদিও আমাকে, আয়ুষ্মিতাকে দেখছিলাম আমি, ওর আর কি জামাই টামাই না পড়ে যাতে ঠিকঠাক করে খেতে পারে। তো তারপর এখানে দিয়েছিল কড়াইশুটির, এটা মনে হয় কড়াইশুটির কচুরি ছিল। আর তার সাথে একটা তড়কা মতো করেছিল ডিম দিয়ে, তারপরে সবুজ ডাল দিয়ে, আর একটা কি ডাল দিয়েছিল, এই ডালটা খুব ভালো লেগেছিলো খেতে। আর তারপরেই মানে খাওয়া শেষ হতে না হতে দিয়ে দিল প্লেন রাইস, তারপরে এখানে ছিল ভেজ ডাল, আর তারপরে সবার শেষে ছিল চিকেন। আর চিকেনের পর ছিল চাটনি, চাটনির পর ওই মিষ্টি পাঁপড়, তারপরে সন্দেশ, আর যা যা আর কি থাকে, আইসক্রিম, তারপরে হজমোলা হজম করার জন্য, তো এইসবই আর কি ছিল। তো চলো আজকের এই সন্ধ্যাবেলার ব্লগটা, বিয়েবাড়ির ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। আর এই দেখো সবার শেষে সবাইকে আইসক্রিম দিয়ে দিচ্ছে, যদিও আমি আইসক্রিম খাইনি কারণ আমার গলা ব্যথা হবে, এটা আবার ঠান্ডা লেগে যাবে। তো চলো সবাই ভালো থেকো, টাটা।